আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমান সময়ে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না, তারা কিভাবে ফেসবুক খুব সহজেই ব্যবহার করবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যেই ফেসবুক ব্যবহার করতেছি খুব সহজেই, খুব সুন্দরভাবে ফেসবুক এখানে চলতেছে। আপনারাও চাইলে এইভাবে ফেসবুক ব্যবহার করতে পারেন। তো এই ভিডিওটা শুধুমাত্র এডুকেশন পারপাসের জন্য, আপনারা এই ভিডিওটা দেখে কেউ খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না। আপনারা যদি কেউ কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করে থাকেন তাহলে আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ফেসবুক ব্যবহার করতেছি, আমার সামনে সব আপডেট পোস্টগুলো আসতেছে, সব ভিডিও চলতেছে। আমি আপনাদেরকে ভিডিও চালিয়ে দেখাবো। তো এখানে আমি ভিডিও সেকশনে গেলাম, ভিডিও সেকশনে যাওয়ার পর একটু যদি উপরে তুলে ধরি আর একটু, এই যে এখানে দেখতে পাচ্ছেন রিলসগুলো আমার সামনে চলে আসতেছে। তো একটু স্লো চলবে। এখানে দেখতে পাচ্ছেন একটি ভিডিও আমি চালু করার চেষ্টা করতেছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে ভিডিওটা চলতেছে। তো আপনারাও কিভাবে এইভাবে ভিডিও কিংবা আপনাদের যে পোস্টগুলো আপনারা দেখতে পাবেন, এর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাদেরকে আমার দেখানো নিয়মগুলো ফলো করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি আবার আমার সিস্টেমটা বন্ধ করে দিই, দিয়ে যদি দেখাই তাহলে এখান থেকে কোনো কিছুই আর দেখাবে না। এই দেখতে পাচ্ছেন এখান থেকে নোটিফিকেশন দেখাচ্ছে না, অ্যানালিটিক্স দেখাচ্ছে না, হ্যাঁ ভিডিও দেখাচ্ছে না, পোস্টগুলো আর শো করতেছে না। এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন এখানে ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে। এই যে দেখুন নোটিফিকেশনগুলো যে এসছে সেগুলো দেখাচ্ছে না, আর মেনুটা দেখাচ্ছে না। তো এই এটা ফেসবুকটা বর্তমানে চালানোর জন্য আপনাকে একটি ভিপিএন ব্যবহার করতে হবে। আপনি যদি ভিপিএন ব্যবহার করেন, ভিপিএন ব্যবহার করে যদি ফেসবুক ইউজ করেন তাহলে আপনি এখান থেকে ফেসবুক ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি ভিপিএন কানেক্ট করেছি, ভিপিএন কানেক্ট করে তারপরে ফেসবুক এখান থেকে চালাচ্ছি। তো এখন দেখুন আমি ভিপিএনটা কানেক্ট করলাম, এখন যদি আমি রিফ্রেশ করি তাহলে এই যে দেখুন দুই দিন আগের পোস্ট এখানে আপডেট হচ্ছে। তো আপনি এইভাবে ফেসবুক বর্তমান সময়ে ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা লাইক একটা কমেন্ট করবেন, আপনার একটা লাইক একটা কমেন্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর একটি ভিডিও তৈরি করার জন্য আমাকে মোটিভেশন করে, মোটিভ করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।